একটি আয়াতে আল্লাহ বলছেন সবার আগে কোন কোন পাপগুলো থেকে আমাদেরকে দূরে থাকা প্রয়োজন। অনেক সময় একজন মুসলিমের জীবনে কাজের অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে সঠিকভাবে বুঝের অভাব দেখা দেয়। কিছু কিছু কাজ অন্য কাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অন্যান্য কাজের চেয়ে বেশি আপনার নামাজ বেশি জরুরি। ইসলামের এমন অনেক আমল রয়েছে যা জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে তুলবে, কিন্তু সেই কাজগুলো গুরুত্বের দিক থেকে নামাজের কাছাকাছি পর্যায়েও নেই। বা পাপ কাজের ক্ষেত্রেও এরকম প্রাধান্য রয়েছে। অনেক আমল রয়েছে যেগুলো আমাদের করা উচিত, যেমন ঘরে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করা, টয়লেটে প্রবেশের সময় বাম পা দিয়ে প্রবেশ করা এবং নির্দিষ্ট দোয়াগুলো পড়া উচিত। এই ধরনের আমলগুলো করার চেষ্টা করা উচিত, এগুলো উপেক্ষা করার কোনো সুযোগ নেই। কিন্তু এমন অনেক পাপ কাজ রয়েছে যেগুলো কবিরা গুনাহ। একসময় অগ্রাধিকার নির্ধারণের মানুষের সময় সঠিক জ্ঞানের অভাব থাকে, তখন তারা ছোট ছোট ব্যাপারকে বেশি গুরুত্ব দেয়। তারা নিশ্চিত করতে চায় যে আমি অমুক অমুক সন্ন্যাস ঠিকভাবে পালন করছি এবং দোয়াগুলো নিয়মিত করছি, ইত্যাদি ইত্যাদি। তো তারা ছোট ছোট আমলগুলা সঠিকভাবেই আদায় করে, কিন্তু একই সময়ে চোখের সামনে থাকা বিশাল বিশাল গুণাগুলো অনায়াসে করে ফেলে, করার সময় দ্বিতীয়বার চিন্তাও করে না। যেমন ধরুন হারাম উপার্জনের টাকা, জেনা করা, সুদ এবং গের মাহরুমের সাথে চলাফেরা করা এবং মেয়েরা এক দেশ থেকে অন্য দেশে ঘোরা, এগুলা সব বড় বড় গুনাহ। ছোট ছোট আমলগুলা ঠিকই গুরুত্ব দিয়ে করে যাচ্ছেন, মনে মনে ভালো ফিল করতে পারেন যে যাক আমি তো ধর্ম পালন করছি। এই জন্যেই কুরআন আমাদেরকে বিভিন্ন আমলের সঠিক অনুপাত ঠিক করে দিয়েছে।